যাদের স্বামী প্রবাসে আছে, দূরে আছে, তাদের কাছে তোমরা প্রবেশ করবা না। দেখছেন? ফাইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম, শয়তান তোমাদের রক্ত চলাচল করে যেই রগ দিয়ে, যেই জায়গা দিয়ে, ওই রক্ত চলাচলের জায়গা দিয়ে শয়তান চলতে পারে। সাহাবারা বললেন, ওয়ামিনকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার রক্ত চলাচল যেই জায়গা দিয়ে করে ওই জায়গায় শয়তান চলতে পারেনি? নবীজিরে জিজ্ঞাসা করে। নবীজি বললেন, ওয়ামিন্নি, আমার রক্ত চলাচল করে যেই জায়গায় ওই জায়গায় শয়তান চলতে পারে। ওয়ালাকিন্নাল্লাহ আআনানি ফাআসলাম, আল্লাহ আমাকে শয়তানের মোকাবেলায় সাহায্য করে আমি নবী নিরাপদ থেকে যাই। তাহলে স্বামী যাদের দূরে আছে এই নারীদের কাছে গমন না করা পুরুষরা, কারণ ওই পুরুষের মাঝে শয়তান ধোঁকা দিবে যে তার স্বামী নাই, তার স্বামী নাই, শয়তান তার মাঝে কোনো কুমন্ত্রণা দিতে পারে।